একদা এক প্রত্যন্ত গ্রামে একটি ছোট্ট ছেলে তার মায়ের সঙ্গে বাস করত। একদিন সন্ধেবেলায় সে তার মাকে বলল, মা, আমাকে কিছু টাকা দাও না। মা জিজ্ঞেস করলেন, টাকা দিয়ে তুই কি করবি? ছেলেটি মুচকি হেসে বলল, মা, আমার এই ছোট্ট ঘরটাকে মোমবাতির আলো দিয়ে সাজাতে খুব ইচ্ছে করছে, দাও না মা কিছু টাকা, আমি মোমবাতি কিনে আনি। মা ছেলের এমন অদ্ভুত কথা শুনে হাসলেন এবং তারপর একটি 50 টাকার নোট দিয়ে বললেন, এই নে, মোমবাতি কিনে বাকি টাকাটা ফেরত নিয়ে আসবি। ছেলে টাকাটা পেয়ে মহানন্দে নাচতে নাচতে দোকানের উদ্দেশ্যে রওনা হলো। কিছুক্ষণ পর 20 টাকা দিয়ে 4টে মোমবাতি কিনে ঘরে ফিরে আসলো। কিন্তু বাকি 30 টাকা ফেরত দেওয়ার সময় সে তার মায়ের কাছ থেকে 10 টাকা লুকিয়ে 20 টাকা ফেরত দিল। মা অন্য কাজে ব্যস্ত থাকায় কোনোরূপ হিসাব ছাড়াই টাকাটা নিয়ে রেখে দিলেন। ছেলেটি আজ মহা খুশি। সে মনের আনন্দে মোমবাতিগুলি নিয়ে ঘরের মধ্যে চলে গেল। এরপর এক এক করে 4টি মোমবাতি জ্বালিয়ে ঘরের চার কোণে সুন্দর করে সাজিয়ে দিল। সে জ্বলন্ত মোমবাতির আলোয় বিদ্যুৎবিহীন অন্ধকার ঘরটি ঝলমল করে উঠল। আর এই সুন্দর দৃশ্য দেখে ছোট্ট ছেলেটি খুশিতে ডগমগ হয়ে নৃত্য করতে লাগল। কিছুক্ষণ পরই ছেলেটির মা রাগান্বিত হয়ে বললেন, 4টে মোমবাতির দাম তো 20 টাকা, তাহলে তুই আমাকে 30 টাকা ফেরত দেওয়ার বদলে 20 টাকা ফেরত দিলি কেন? মায়ের কাছে ধরা খেয়ে ছেলেটি আর কোনো কথা বলতে পারছে না। মা তখন দুঃখ প্রকাশ করে বললেন, তুই যখন যে জিনিসের বায়না ধরিস আমি আমার সাধ্য মতো চেষ্টা করি সেটা পূরণ করার, তারপরেও তুই কেন আমাকে লুকিয়ে টাকাটা রাখতে গেলি? তুমি চাইলে কি আমি টাকাটা দিতাম না? এই বলে মা মন খারাপ করে চলে গেলেন। ছেলেটি তার ভুল বুঝতে পেরে মনে মনে খুব কষ্ট পেল, কারণ সে তার মায়ের বিশ্বাস ভঙ্গ করেছে। এমন সময় হঠাৎ করে ঘরের চার কোণের জ্বলন্ত 4টে মোমবাতির মধ্যে প্রথম মোমবাতিটি বলে উঠল, বন্ধু, আমি বেশিক্ষণ জ্বলে থাকতে পারবো না। ছেলেটি কান্না জড়ানো কণ্ঠে জিজ্ঞেস করলে, কেন? মোমবাতিটি উত্তর দিল, কারণ আমি হচ্ছি বিশ্বাস। যেখানে বিশ্বাস নেই সেখানে আমিও নেই। তুমি তোমার মায়ের বিশ্বাসের অমর্যাদা করেছ, তাই আমি নিভে যাচ্ছি। এই বলে সে নিভে গেল। এরপর দ্বিতীয় মোমবাতিটি বলে উঠল, বন্ধু, আমিও বেশিক্ষণ জ্বলে থাকতে পারবো না, কারণ আমি হলাম সম্পর্ক। যেখানে বিশ্বাস থাকে না সেখানে সম্পর্কও টিকে থাকতে পারে না, তাই আমিও নিভে যাচ্ছি। এই বলে দ্বিতীয় মোমবাতিটিও নিভে গেল।
দ্বিতীয় মোমবাতিটি নিভে যাওয়ার সঙ্গে সঙ্গে তৃতীয় মোমবাতিটিও বলে উঠল, ওহে বন্ধু, এবার আমারও মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কারণ আমি হচ্ছি সুখ, শান্তি, সমৃদ্ধি। যেখানে বিশ্বাস আর সম্পর্ক থাকে না, সেখানে সুখ শান্তিও থাকে না। তাই আমিও আর জ্বলে থাকতে পারলাম না। এই বলে তৃতীয় মোমবাতিটিও ছেলেটিকে হতাশ করে নিভে গেল। এই ঘটনায় মর্মাহত হয়ে ছেলেটি খুব দুঃখ পেল এবং তার ঘর পুনরায় অন্ধকার হতে দেখে কান্না করতে লাগলো। সে ভাবতে পারছিল না এক নিমেষের মধ্যে সুখের মুহূর্তটা কেমন করে অন্ধকারময় দুঃখজনক পরিস্থিতিতে পরিণত হয়ে গেল। এমনি করে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল। এমন সময় ছেলেটি কান্না থামিয়ে অবাক হয়ে দেখল চতুর্থ মোমবাতিটি এখনও টিমটিম করে জ্বলছে। সে অভিমানের সুরে চতুর্থ মোমবাতিটিকে বলে উঠল, তুমিও কেন নিভে যাওনি? ওদের মতো তুমিও নিভে যাও। তোমাদের কারোর সঙ্গ আমার লাগবে না। আমার জীবন অন্ধকারেই ডুবেছিল, আগামীতেও অন্ধকারই আমার সঙ্গী। ছেলেটির এই অভিমানের কথা শুনে চতুর্থ মোমবাতিটি বলে উঠল, আমি আশা, আমি কখনো ছেড়ে যাই না। যতদিন তুমি এই পৃথিবীতে টিকে থাকবে ততদিন আমিও তোমার সঙ্গ দেব, আর তুমি চাইলেই আমার সাহায্যে এই নিভে যাওয়া বাকি মোমবাতিগুলোকে আবার জ্বালিয়ে তুলতে পারো। এই আশা আছে বলেই কত ব্যর্থ মানুষ নতুন করে দিন বদলের স্বপ্ন দেখে। একমাত্র এই আশা আছে বলেই জীবনের কাছে হেরে যাওয়া কত নারী ও পুরুষ, কত প্রেমিক প্রেমিকা, কত শ্রমজীবী মানুষ, কত জীবিকা সন্ধানী যুবক যুবতী আবার নতুন করে আশায় বুক বাঁধে, স্বপ্ন দেখে ভালো কিছু হওয়ার। যেখানে ভালো কিছু হওয়ার সম্ভাবনা থাকে না, সেখানেও মানুষ আশা করে হয়তো ভালো কিছু হতে পারে। এই আশাই একমাত্র অবলম্বন যা মানুষকে নতুন করে বাঁচতে শেখায়, পুনরায় নতুনভাবে জীবনের আলোয় আলোকিত হতে।